আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 29 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন। কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। অনলাইনে যারা আপডেট প্রচার করেছে তা জানাবো এবং 20,000, 50,000, 1 লক্ষ টাকা যে লিমিটেড অ্যামাউন্ট রয়েছে সেটিও আপনি ক্লিয়ার হয়ে যাবেন যখন আপনি টাকার সঠিক বিনিময় মূল্য জানতে পারবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন 397 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, 397 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপ পাচ্ছেন 388 টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে 395 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 387 টাকা, এআরই এক্সচেঞ্জ 396 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 394 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 387 টাকা, ওমান এক্সচেঞ্জ 388 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 388 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 387 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ 395 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 395 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য অনুযায়ী আপনি এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান, যে কারণে টাকা রেটে পরিবর্তন চলে আসে। অবশ্যই এই ব্যাপারটাও কনফার্ম করে নেবেন আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। আর মাথায় রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য অনুযায়ী এই টাকা রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন, এই ব্যাপারটা অবশ্য মনে রাখবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম বৃদ্ধি হওয়া বা কমে যাওয়া। আর এই সুযোগ কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে নানানভাবে, যেটি আপনাকেই ইনশিওর করতে হবে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত, আর ক্যাশ মেমোতে তার সঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা তাও যাচাই করতে হবে। আজ আপনি পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম 6 দিনার 850 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম 11 দিনার 430 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম 16 দিনার, 18 ক্যারেটের 1 গ্রাম 20 দিনার 560 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম 23 দিনার 990 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম 25 দিনার 160 ফিলসে, 24 ক্যারেটের 1 গ্রাম 27 দিনার 410 ফিলসে, 1 কেজি গোল্ড পাবেন 27,410 দিনারে, এক তোলা গোল্ড পাবেন 319 দিনারে, 1 আউন্স গোল্ড পাবেন 852 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন হতে পারে। সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকেই গোল্ড খরিদ করতে পারেন, কোনো সমস্যা হবে না।